নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মোহনবাগান ক্লাব তাঁবুতে। আগামী শনিবার ডুরান্ড কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে মুখোমুখি হবে মোহনবাগান। তবে সেই ম্যাচে খেলতে নামার আগে কিন্তু একটা চিন্তার ভাঁজ ছিল কোচ হোসে মলিনার মাথায়। আপনারা জানেন যে অনুশীলনের সময় পায়ে গুরুতর চোট পেয়ে মাঠ ছাড়তে দেখা গেছিল আপুইয়াকে এবং সেই ভিডিও কিন্তু আপনারা আমাদের Ray Sports-এর পর্দায়ও দেখেছেন। আপুইয়া যখন মাঠ ছাড়ছিলেন সেই সময় নিজের পায়ে তিনি হেঁটে স্বাভাবিকভাবে মাঠ পর্যন্ত ছাড়তে পারছিলেন না। সতীর্থদের কাঁধে হাত রেখে তিনি মাঠের বাইরে গিয়ে নিজের পায়ে দাঁড়াতে পর্যন্ত পারেননি, মাঠে লুটিয়ে পড়েছিলেন। তবে Ray Sports-এর তরফ থেকেই জানানো হয়েছিল যে আপুইয়ার চোট খুব একটা বেশি গুরুতর নয়। এবারে সেই বিষয়ে মোহনবাগান সমর্থকদের মধ্যে কিন্তু একটা স্বস্তির খবর যে আজ যখন আমরা অনুশীলনে এসেছি সেখানে আমরা দেখতে পেলাম যে আপুইয়া তিনি অনুশীলনে এসেছেন, তিনি দলের সঙ্গেই মেডিকেল রুম, তারপরে ড্রেসিং রুমে তিনি গেলেন এবং তারপর তিনি যখন মাঠে গেলেন তার থেকেও বড় যে বিষয়টা স্বস্তি দেবে মোহনবাগান সমর্থকদের, আপুইয়া কিন্তু আজকে গোটা দলের সঙ্গে বল পায়ে চুটিয়ে অনুশীলন করেছেন। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে মোহনবাগান সমর্থকদের মধ্যে যেরকম একটা স্বস্তির খবর, তারই পাশাপাশি মোহনবাগান শিবিরের জন্য কিন্তু এই খবরটা যথেষ্ট স্বস্তির। আগামী ম্যাচের আগে যত দ্রুত কিন্তু আপুইয়াকে কোচ হোসে মলিনা থেকে শুরু করে গোটা মোহনবাগান দল চাইবে যত দ্রুত আপুইয়াকে কিন্তু সুস্থ করে তুলতে।
মোহনবাগান ক্লাব থেকে সায়ন দে, Ray Sports.